হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Dh village Food তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, এখন তো বিশাল গরম পড়েছে, আর এই গরমে লেবুর জুস খাওয়া খুবই দরকার। আর আমিও আজকে লেবুর জুস বানাবো, যেটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের লেবু দিয়ে। তো পাহাড়ি অঞ্চলের লেবু পাড়বো আর বানাবো জুস। তো দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। চলো শুরু করছি আজকের এই ভিডিও। তো বন্ধুরা, সবার প্রথমে আমি পাহাড়ি অঞ্চলের লেবু পাড়ার জন্য আমি চলে এসেছি এখন একটা লেবু গাছের কাছে। তো এটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের লেবু গাছ। তো এখানে এটা কিন্তু পুরো এরিয়াটা হচ্ছে পাহাড়ের ওপরেই ধরতে গেলে। তো এখানে এক ধরনের লেবু হয় বিশাল বড় বড়, ঠিক আছে। এই লেবুগুলো দিয়ে আজকে বানাবো। তো ওপরে গিয়ে দেখাবো। ওই যে নিচে থেকে দেখা যাচ্ছে যে কত লেবু আছে ওপরে, বিশাল পরিমাণ মতো লেবু আছে, কিন্তু ক্যামেরায় অত দেখা যাচ্ছে না। তো আমি এখন ওপরের দিকে উঠবো একটা মই দিয়ে। তো একদম মাথার ওপরে আছে, দেখতে পাচ্ছ। তো অন্য জায়গার থেকে এই জায়গায় একটু গরমটা একটু কম আছে। যেরকম পশ্চিমবাংলায় এখন বিশাল গরম, তার তুলনায় এখানে অনেকটাই কম আছে। তো আমি এই সিঁড়ি দিয়ে এখন উঠে যাবো আর পারবো। গরম কিন্তু সব জায়গাতেই আছে, একটু কম বেশি। তো এখন এই লেবু দিয়ে বানাবো। এগুলো জুস বানানোর জন্যই এই লেবুগুলো বেশিরভাগই জুসই হয়, তাছাড়া অন্য কোনো কিছু অন্য ব্যবহার হয় না, বেশিরভাগ জুসেই কাজে লাগে। আর প্রচণ্ড পরিমাণ মতন টক এই লেবুগুলো, আর সেন্টও বিশাল, মানে অন্য লেবুর থেকে এত সেন্ট, এই লেবুগুলো বিশাল পরিমাণ মতন সেন্ট। তো একদম অর্গানিক, না কোনো সার আছে না কোনো কিছু, একদম ন্যাচারাল লেবু, একদম একদম মানে যেরকম ফরেস্ট এলাকায় হয় সেরকম একদম ফরেস্টেই হয়েছে এটা। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণ মতো এখানে হয়েছে, আর বড় বড় প্রায় হয়ে গেছে, এক একটা একদম বলের মতন। তো এখান থেকে একটা দুটো করে পেরে নেবো আমি, অনেকগুলো পেরে নেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে পুরো বাতাবি লেবু, কিন্তু না, এই লেবুগুলো বড়, এইটা তাও কচি ধরতে গেলে আমি যেটা পেরেছি এটাও ধরতে গেলে এখনও ঠিক মতো হয়নি, মানে এরকম এমনই এতটা বড়। তো যখন আমি কাটবো তখন অবশ্যই দেখতে পারবে যে ভেতরে কেমন। তো দেখতে পাচ্ছ কোনোটা লাল লাল টাইপের হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। তো এখন আমি আরও অনেক কটা পেরে নেবো। তা দেখতে এক হাতে আমার ক্যামেরা আছে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, তো আমি তাও পেরে দেখাবো এই যে। তো এইভাবে পেরে নিচ্ছি। তো অনেক কটা আমি পেরে নিয়েছি। এবার যাবো কিচেনের দিকে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালারফুল, দেখতে কত সুন্দর লাগছে। তো এখন আমি আস্তে আস্তে নামবো আর গিয়ে এখন বানাবো জুস। তো এখন আমি কিচেনের দিকে যাচ্ছি। তো এই লেবুগুলো আমি আমাদের ওখানে দেখিনি, আমি এগুলো পাহাড়ি অঞ্চলেই দেখেছি এই লেবুগুলো। তো এই লেবুগুলো বিশাল পরিমাণ মতন জুস, বিশাল অনেক, মানে কী আর বলবো। আমি একদিন বানিয়েছিলাম, তারপরে আবার আমি মাঝে সাঝে বানাই এখানে। তো এখন একটা কাটিং বোর্ডের ওপরে নিয়ে কেটে নেবো ভালো করে। তো এবার তোমরা দেখতে পাবে যে কেমন, এই যে দেখতে পাচ্ছ এই লেবুটা বলেছিলাম কচি, এখনও কচি আছে লেবুটা।
তো দেখতে পাচ্ছ প্রায় আমি পুরো সবগুলোই কেটে নিয়েছি। এখন এবার এর মধ্যে জুসগুলো দেখবে, মানে কতটা রস সেটা তোমরা দেখতে পাবে। এই যেগুলো হলুদ হলুদ হয়ে গেছে সেইগুলো একদম পেকে গেছে, যেই লেবুগুলো একটু বেশি বেশি হলুদ হয়ে যাচ্ছে ভেতরে, এই যে এই লেবুটা যেরকম। তো এই দেখতে পাচ্ছ ফ্রেন্ডস কত পরিমাণ মতো রস হয় এই লেবুতে। দেখে মনে হচ্ছে সেই মানে মৌসুমি লেবুর মতন, কিন্তু বিরাট বিরাট পরিমাণ মতন টক। মানে একটা লেবুতেই 2-3 গ্লাস শরবত হয়ে যাবে সেরকম একটা ব্যাপার। তো আমি একটা একটা করে একদম রসগুলো চিপে নেব। আর এর বীজগুলো কিন্তু বিরাট বড় বড়। তো দেখতে পাচ্ছ আমি মোটামুটিভাবে সব কিছু নিয়ে সবগুলো নিয়ে নিয়েছি। তো এখন এই যে জুসটা এখনও কিছু আছে, আমি সবগুলো দিলাম না, ঠিক আছে। এবার দেবো লবণ, যেরকম দেয় নর্মাল তোমরা বানাতে জানোই। আমি শুধু এই লেবুটা দেখানোর জন্য ভিডিওটা শুধু করা। তো এখানে সুগার যেমন দিই সেমন সুগার, এখানে বেশি পরিমাণ মতো সুগার দিয়ে দিলাম, মানে চিনি। এই চিনিগুলো একটু গুঁড়ো ছিল সেই জন্য মানে অতই হলো না, এগুলো গুঁড়ো চিনি প্যাকেটের। তাই এখন আগে প্রথমে আমি মিক্স করে নিচ্ছি, তারপর ঢালবো জল। তো বীজগুলো দেখতে পাচ্ছ বড় বড় বীজগুলো ওপর ভেসে উঠছে। এখন একটা ছাঁকনা দিয়ে ছেঁকে নেবো ভালো করে ঘুরিয়ে। তো যখন বানাচ্ছিলাম ফ্রেন্ডস তখন বিশাল পরিমাণ মতো সেন্ট বেরোচ্ছিলো, মানে এত সেন্ট, এতটা সেন্ট লেবুগুলোতে কী আর বলবো। তো এখন ভালো করে ছেঁকে নেবো, বীজগুলো একদম আলাদা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় বীজ পড়ছে। তো এখন ঢেলে নেবো একটা গ্লাসের মধ্যে। তো দেখতে পাচ্ছ আমাদের একদম প্রায় রেডি হয়ে গেছে। ওয়াও! আর এমনি নর্মাল পাতি লেবুর থেকেও মানে খেতে হেভি টেস্ট, মানে এত সুন্দর টেস্ট এই লেবুগুলো সত্যি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের একদম পাহাড়ি লেবু দিয়ে শরবত তৈরি হয়ে গেছে। তো এখন খাওয়া যাবে। তো আজকের রেসিপি এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই গরমে তো।